হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরাও ভালো আছি। তো আজকে আপনাদেরকে দেখাবো নারকেলের নাড়ু বানানো, আর সেটা আপনাদের সাথে শেয়ার করেছি। হ্যাঁ, নারকেলটা এখন ফাটে নেব। এটা পানি ঢালার জন্য নিয়ে আসছি। আমি ভাবছি পানি মনে হয় বেরোচ্ছে নাকি। সত্যি হ্যাঁ। বন্ধুরা, অফ ক্যামেরাতে নারকেল ফাটাই নিয়েছি, কারণ আমার দ্বারা সম্ভব হচ্ছে না নারকেল ফাটানো। আর নারকেল দেখেন কত সুন্দর,
ওই রে বাবারে, নারকেলের তো ইয়াগুলো সেই মোটা রে, সেই রকম ইয়া।
এত সবগুলো নারকেল, তিনটা নারকেলই।
বন্ধুরা নারিকেল তিনটা নিছি, তিনটা নারিকেলে মনে করেন যে
দেখ, দোকানওয়ালা আমাকে কি বলেছিল যে নারকেলের পুর ভালো হবে, দোকানওয়ালা যা বলছে তাই সত্যি। আর বলছিল যে যদি নারকেল যদি নষ্ট হয় তাহলে দোকানওয়ালা, আর যদি ভালো হয় তাহলে আমাদের। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া শুক্রিয়া।
নারিকেলগুলা কি দেখিছ, আরে শালা এত শির মোটা।
এখন দেখ না লবণ হয়ে যাচ্ছে।
বন্ধুরা অনেক শির মোটা, মানে আমি এর আগেও নারকেল কিনে নিয়ে আসছি, এত মোটা না, মানে এত শির মোটা আমার নারিকেলের ইয়াগুলা, শ্বাসটা, নারিকেলের যে শ্বাসটা, সে শ্বাসটা দেখেন বন্ধুরা, আমি তিনটা নারিকেল নিছি, তিনটারই শ্বাস মানে হেভি মোটা শ্বাস।
হুম, নারকেলগুলো অনেক পুর।
তো বন্ধুরা আমাদের এখন নারিকেল আমি কি কুড়াবে না? হ্যাঁ শুরু করো, কুড়াও দেখি, বন্ধুদেরকে দেখাও।
হ্যাঁ, তো বন্ধুরা সন্ধ্যায় আমি কুড়ে নিচ্ছি, কুড়ে নিচ্ছি না কুড়িচ্ছি এখন।
ও বাবা,
পানি পানি পানি
দেখি কেমন হলো।
উড়াবে।
ও সুন্দর আছে, ঠিক আছে ঠিক আছে। আব্বু তুমি নারকেল খাইছো?
হ্যাঁ হ্যাঁ
নারকেল ফেলাই দিছো?
হুম, ওই যে ফেলাই দিছে নিচে।
এই সব তুমি নারকেল ফেলাই দিছো?
হ্যাঁ হ্যাঁ, সুন্দরভাবে খেলে।
ও আজকে তোমার আম্মু লাড়ু বানাবে নারিকেলে, তুমি সেটা দেখতেছো?
হ্যাঁ, খাবার খাবো। এবারে রেসিপি বানাবে।
কি রেসিপি বানাবে?
রেসিপি লাড়ু।
লাড়ু না, রেসিপি বানাবে।
হ্যাঁ, রেসিপি তো লাড়ু হবে না,
লাড়ু দেয়
লাড়ুর রেসিপি।
না, নানু রেসিপি। এই তো হলো, এই তো হলো, এই তো হলো, এই তো হলো, এই তো, এই তো হয়েছে, হয়েছে। চালু করে ফেলছে।
লবণের মতো করে ফেলছি,
হ্যাঁ,
এটা নাকি লবণের মতো করে ফেলছি ভাবো।
আবার লবণের মতো করে ফেলছে।
তো বন্ধু
কি করছে? লবণের মতো বানিয়ে ফেলছে।
হ্যাঁ,
বাহ বাহ,
মিয়াও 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 মিয়াও।
তো কেমন করে উঠাইছো দেখি?
এই যে
লবণের মতো করে, লবণের মতো করে ফেলছে।
একবারে শেষ
ফেলা যাবে না, এই যে কালার।
শেষ হয়ে গেছে, আর উঠায় না। হ্যাঁ ময়লা হয়ে গেলে উঠে কালি কালো কালো এসে ছেড়ে দিছে, আর উঠায় না। এ এটা কি?
একটু খাই, মন চাইলো।
এই তো হচ্ছে এখন,
এ রে বাবা, শেষ হয়ে গেছে, অনেকগুলাই তো হলো।
আর একটা আছে।
তেল কালো কালো কি?
আর এই যে নারকেলের এই এগুলো
ওই যে একেবারে এইভাবে এইভাবে চাষে মালাই বের করে ফেল দিছ। বন্ধুরা দেখেন, একে আপনারা এইভাবে একবারে সুন্দর করে যে নারকেল কোড়া দিয়ে একেবারে এরকম মালাই বের করে নেবেন। তো এই যে সুন্দর করে চাষতেছে, আপনারা দেখতেছেন, দেখতে পাচ্ছেন।
তো এরকম করে নেবো না, টাকাতে কিনে আনছি, একটাই একশো একশো তিরিশ চল্লিশ টাকা করে দাম নিছে।
একশো চল্লিশ টাকা পিস, বাপরে।
হুম, তো নিবো না এরকম নষ্ট করবো। আর আমরা তো এই জায়গাতে
এখন বন্ধুরা নারিকেলের দাম সব জায়গায় বেশি, খালি ঢাকা শহরে না।
আর আমরা তো এখন বাড়িতেই খাচ্ছি না, অন্য তো কাউকে দিচ্ছি না। তো বন্ধুরা আমার নারকেল কোড়া শেষ। এই যে আমি কত সুন্দর একটা পাহাড় বানিয়ে ফেলছি।
ও সর্বনাশ।
এটা এখন
না এখন এগুলান সব কিছু বসায় দাও। হ্যাঁ এভাবে কি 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 দিচ্ছ?
বসাবো এখানে
শুধু এখন এগুলো নারিকেল না?
নারকেল। হুম, এখন নারকেল দিচ্ছি, তারপরে এখানে চারটা এলাচ দিয়ে দিব, সাদা এলাচ, সাদা এলাচ,
কি দিবে কি দিবে? ও এটা কি নারিকেল গুড়ের বানাবা না চিনির?
তারপরে চিনির
গুড়ও তো আছে, গুড় দিয়ে বানাও।
গুড় দেওয়া হচ্ছে একটা স্পেশাল নাড়ু আসবে।
স্পেশাল লাড়ু, বাপরে।
হ্যাঁ, এটা সিক্রেট, এটা যখন বানাবো তখন দেখাবো, সবাই ফলো।
দাও, এই যে ফল দারচিনি দিছ।
যে চারটা এলাচ দিলাম।
হুম, ওখানে কি চারটা সাদা সাদা এলাচ এখন মেখে দিতে হবে,
হুম,
মেখে দিয়ে চুলায় বসায় দিতে হবে না। তো বন্ধুরা আপনারা এভাবে ট্রাই করতে পারেন। এই যে সুন্দর একদম সহজভাবে নারিকেলটা সুন্দরভাবে কুড়ে নেবেন, দুইটা এলাচ, তিন চারটা এলাচই দিবেন, আর হলো যে চিনি আপনার মন মতো করে আপনার যেরকম মিষ্টি খাবেন সেরকম চিনি দিবেন।
চিনি কম হবে,
এই যে দেখেন সবার আম্মু মাখাচ্ছে আমার ম্যাডামে। তো মাখা এভাবে সুন্দর করে মেখে নিয়ে জাস্ট আপনারা লেজার চুলায় বসায় দিবেন। এই যে বন্ধুরা মাখামাখি চলতেছে,
যত ভালো করে মাখবা তত ভালো।
যত মাখবেন তত আর কি ভালো হবে।
দেখো এটা কতটুকু হয়ে যায় মাখলে।
দুটো তেজপাতা দিলা না,
এখন দেবো না, ওখানে যাই চুলাত বসে দেওয়ার আগে দুইটা দিব, হ্যাঁ, আর বানানোর সময় ওটা ফেলাই দেবো।
মেখে এখন এইটুকু হয়ে গেল।
এটা এখন জাল করলে তো আরো অল্প হয়ে যাবে, জাল করলে আরো অল্প হয়ে যাবে।
হ্যাঁ
তো এই যে এখন একটা সুন্দর করে চুলায় বসে দিলাম। এরপরে চুলার হিটটা একটু একটু হিট বেশি দিলাম। এরপরে এখন এটা এখন আস্তে আস্তে জাল হবে। আর এই খুন্তিতে এখন লাড়ালাড়ি চলবে।
এটা দিয়ে অনবরত নাড়তে হবে, কারণ এই আবার তলা লাগে গেলে সমস্যা, কালো হয়ে যাবে আর পুড়ে যাবে তখন। তো একটু তো ই করতে হবে না,
হুম হুম এখনই লাগতো, যাও না চুলা ঢুকি হলো না,
একটু পানি দিতে হবে, আমি ভুলে গেছি।
পানিও দিতে হয়।
হুম,
কতটুকু?
একটু দিব। দেখবে একবারে নারকেলের একবারে দুধের মধ্যে একবার সাদা কালো হয়ে গেছে।
তার একটু দাও পানি।
না বেশি দেওয়া লাগবে না তো, কারণ নারকেল থেকে তো অনেক পানি বেরোবে।
একদম সহজ বন্ধুরা, লাড়ু খাওয়া একদম সহজ।
নারকেলের লাড়ু এমন যে মিষ্টি বেশি হওয়া যাবে না, কমও হওয়া যাবে না। যদি কম হয় তাহলে হচ্ছে ওই কি বলে লাড়ুর যে একটা
তো তোমার এত সুন্দর ইজি নারিকেলের লাড়ু বানাইতেছে যে টিপস, ঠিক আছে, তো তোমার কীরকম অনুভূতি?
আমার তো ভালো লাগে, আমি তো বানাই এক বছর সাথে বানাই খাই, কিন্তু এবার আমাদের লেট হয়ে গেছে, করার কিছু না।
কতদিন পরে খাইতেছো? সমস্যা নাই, আমার ওই স্যালারি পাওয়ার জন্য একটু লেট হয়ে গেছে, তখন তো আর আমরা স্যালারি পাই নাই। জি, এখন কি কি দিচ্ছ?
এখন যেতে দিচ্ছি,
তেজপাতা।
বেশি হয়ে যাচ্ছে, হ্যাঁ তো মনে হয় গুলানো হয়ে গেল আবার। এই দেখো, এই তো
এই হয়ে আসছে তো
হ্যাঁ হয়ে আসছে। গরম কি এখানে
বন্ধুরা, এটা এখন ভালোভাবে জাল করতে হবে। এটা প্রায় তিরিশ মিনিটের মতো জাল করতে হবে হাই হিটে।
পড়ে যাচ্ছে হচ্ছে, তাই পড়া।
হাই হিটে তিরিশ মিনিটের মতো জাল করে একদম লাসা লাসা করে হয়ে গেলে আপনার একটা পাক আসবে। পাক হলে বুঝতে পারবেন যে আপনার লাড়ু ইয়া হয়ে গেছে, তাই না? আমি সঠিক বলছি না?
হুম একদম।
তাই না? একবারে সঠিক।
হুম
যে একটা লাড়ুর পাক আসবে তাহলে বুঝতে পারবেন যে হয়ে গেছে। আপনি একটু হাতে নিয়ে দেখবেন তাহলে বুঝতে পারবেন। তো এখনও হয় নাই, আমাদের দশ মিনিটের মতো জাল হচ্ছে, তো আরও হবে, আরও হবে। তো ফুল ভিডিওটা দেখতে থাকুন বন্ধুরা।
হ্যাঁ
হয়ে আসছে তাহলে।
হয়নি, কেবল তাই যেটা অনেক গরম
আর বন্ধুরা আমরা বিশ মিনিট পর ফিরে এসে দেখতেছি লেগে যাওয়া ভাব হয়ে গেছে,
হয়নি,
লাগে লাগে যাওয়া ভাব হয়েছে। কি খবর এখন?
এবার হবে।
তো বন্ধুরা এই যে জাল হচ্ছে আমাদের লাড়ু, আর এই লাড়ুটা খাইতে অনেক টেস্টি, অনেক মজা লাগে।
এরপর নেক্সট দেবো নে।
কি করো? এই খাও কে, মুখ লড়ো কে তোমার?
একটা লাড়ু বানাচ্ছিলাম, দেখলাম যে হয়েছে না।
তোমার মুখ লড়তেছে দেখি।
হুম
এই যে বন্ধুরা হয়ে আসছে, এই যে প্রায় তিরিশ মিনিট জাল করার পরে এখন এই অবস্থা। এখন আমরা চুলা বন্ধ করে দিছি। এই যে বন্ধুরা এখন আমাদের প্রথম লাড়ুর স্টেপ বানানো চলতেছে।
গরম কি অনেক।
ও
খুব গরম, গরম হবে না, আগুন থেকে নামিয়ে নিয়ে আসলে গরম হবে না। তিরিশ মিনিট জাল করার পরে এই অবস্থা। এখন এটা এখন সুন্দর করে মতে মতে লাড়ু শেপ দিতে হবে।
তো বন্ধুরা, এই যে সুন্দর করে এটা এখন এরকম করে একটু টালে নিতে হবে। নেওয়ার পরে এখন একটা মাপ মতো বানাবেন। আমি একটু বেশি ছোট ছোট না, একদম বেশি ছোট না, একদম বেশি বড় বানাবো না, একটা মাপ করে নিচ্ছি নিজের হাতে। এখন একা একা এখন ধীরে ধীরে বসে বসে বানাবো। ধীরে ধীরে তো আর বানানো যাবে না, কারণ এটা তো ঠান্ডা হয়ে গেলে আর হবে না।
এই যে প্রথম লাড়ু।
দ্বিতীয় নাম্বার লাড়ু, দ্বিতীয় নাম্বার, কারণ প্রথম নাম্বার যেটা হয়েছে সেটা আমার পেটে হতো, আমি খেয়ে ফেলছি।
কি তারাটা কো?
এখানে
তো বন্ধুরা এরকম করে আপনারা একদম সহজ পদ্ধতি দেখলেন তো, আপনারা একবারে সহজ পদ্ধতিতে এরকম করে বানাবেন, বানিয়ে খাবেন। নারিকেলের লাড়ু তো সবাই জানেন কীরকম মজা। একদম ইজি পদ্ধতিতে লাড়ুটা তৈরি করলাম।
তিলের লাড়ু আর বেশি মজা, তিলের লাড়ু আর বেশি মজা।
ম্যাডাম একবারে ইজি পদ্ধতি না, সহজে সবাই বানাইতে পারবে।
হ্যাঁ, অনেক সহজ, সবাই পারবে।
আপনারা সবাই যারা যারা খান নাই, যারা যারা খান নাই একবার একবার ট্রাই করে দেখবেন, লাড়ুটা অনেক মজা, অনেক টেস্টি।
খাইতেও যেমন মজা, বানাইতেও তেমন সহজ। আর সবার দাওয়াত, আর সবার দাওয়াত রইল, আমাদের বাসায় চলে আসবেন।
বন্ধুরা এই যে আমাদের লাড়ু হয়ে গেছে প্রায় শেষে, এই যে বিদ্যুৎ চলে গেছে তো কারেন্ট চলে গেছে, অন্ধকারে বানানো হচ্ছে।
লাড্ডু,
কি বানা সব কি কইতেছে,
লাড্ডু বানাচ্ছে না লাড্ডু।
লাড্ডু খাবে না?
তো বন্ধুরা, আমার লাড্ডু বানানো শেষ, এই যে। আর এখন কারেন্ট নাই, কারেন্ট চলে গেছে, এই কারণে অন্ধকার অন্ধকার একটু ভিডিওটা এখন হবে। তো আমাদের ভিডিও এত পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর এরপরে নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই কমেন্ট করবেন।